আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম অনেক সুন্দর মিশরি সিল্কের টু পিস কালেকশনগুলো নিয়ে। সেটার মধ্যে নতুন কালার কিন্তু আমাদের অ্যাভেলেবেল হয়েছে। তো প্রথমে যেটা দেখতে পাচ্ছেন কামিজটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন করা থাকবে, হাতাটা কিন্তু প্লাজো স্টাইলে করা আছে আর হাতার সামনে কিন্তু ঝালট করা থাকবে। আর এগুলো হচ্ছে পাকিস্তানি ক্যাটালগ স্টাইলে করা আছে, অনেক সুন্দর ডিজাইনার কালেকশন। ম্যাটেরিয়ালসটা পাবেন মিশরি সিল্কের মধ্যে, অনেক কিন্তু কোয়ালিটিফুল হচ্ছে ফ্যাব্রিক্স দিয়ে ড্রেসগুলো করা থাকবে। আর এগুলোর তিনটা কালার পাবেন। এখন যে কালারটা দেখাচ্ছি এটাও কিন্তু অনেক সুন্দর পিঙ্কের মধ্যে অনেক সুন্দর প্রিন্ট করা থাকবে, এটাও সেম ডিজাইন করা আছে। বডি সাইজ পাবেন আপনারা 36 থেকে 44 পর্যন্ত, লংটা পাবেন 38, কামিজের প্যান্টের লং পাবেন 38 থেকে 40। এটা কিন্তু প্লাজো স্টাইলে করা থাকবে।
এখন যে কালারটা দেখাচ্ছি এটাও কিন্তু অনেক সুন্দর হোয়াইটের সাথে কলা পাতার কালার কম্বিনেশন করে করা থাকবে। এটার সাথেও সেম প্লাজো পেয়ে যাচ্ছেন আপনারা। আর এগুলো পরলেও কিন্তু অনেক সুন্দর লাগবে। এটা লাস্ট ওয়ান যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, এটাও কিন্তু সেম প্যাটার্নে করা আছে। তো এটা হচ্ছে এটার কামিজটা, এটা হচ্ছে সালোয়ারটা। যারা যারা নেবেন অবশ্যই দ্রুত ইনবক্স করতে হবে।